নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে কিন্তু আমি আপনাদেরকে এখানে পুরো ব্রা কাট ব্লাউজ কীভাবে সেলাই করতে হয় একদম পারফেক্টভাবে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এবং যারা আপনারা নতুন কাজ শিখছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা নতুন কাজ শিখছেন বা কাজ করতে চাইছেন তারা কিন্তু একদম শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? তো দেখুন, আমি কিন্তু আজকে আপনাদেরকে কীভাবে ব্লাউজ ফিটিংস করতে হয় একদম পারফেক্টভাবে ফিটিংস হবে তো পুরোটা আমি দেখাবো। তো এর আগে কিন্তু আমি অলরেডি কাটিং ভিডিওটা দিয়েছি, সেখান থেকে আপনারা একবার কাটিংটা দেখে নিতে পারেন। তো আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে দিতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি সব পার্টগুলো আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, বাঁ দিকের এবং ডান দিকে আলাদা পার্ট। তো আমি প্রথমে যে কোনো একটা পার্টের দিকে আগে সেলাই আপনাকে করে দেখাবো। তার জন্য দেখুন, এই এক নম্বর যে পার্টটা সেটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি, কেননা আমাদের এটা প্রথমে টেকিন দিতে হবে। তো তার জন্য মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়ে এরকম মিডিল থেকে প্রথমে ভাঁজ করে নিয়েছি। আর টেকিনের জন্য দিয়েছি এক ইঞ্চি দুই সুত। তো আমি কাটিংয়ের সময় এক ইঞ্চি দুই সুত এক্সট্রা নিয়েছিলাম, তাই জন্য এখানে এক ইঞ্চি দুই সুত নিয়েছি। দিয়ে ওপর পর্যন্ত দাগটা মিলিয়ে দিয়েছি কোণ করে। দেওয়ার পর এই দাগ বরাবর আমরা এখানে প্রথমে সেলাই করে নেব। আর অবশ্যই সব সেলাই কিন্তু দুটো করে দিতে হবে। তো দেখুন, আমি কিন্তু এখানে দুটো করে সেলাই দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এইভাবে ব্লাউজ তৈরি করেন তাহলে কিন্তু ফিটিংস একদম পারফেক্টভাবে হবে। আমি যেভাবে আপনাদেরকে ফিটিংস করে দেখাবো এভাবে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, কিন্তু পার ফিটিংস কিন্তু একদম পারফেক্টভাবে হয় যদি আপনারা ঠিক করে মাপটা নিয়ে থাকেন তাহলে। তো দেখুন, এখানে কিন্তু আমি সেলাই করে নিয়ে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ঠিক এমনটা দেখাচ্ছে। এবার আমরা উপরের পার্টটা জয়েন করব। এবার দেখুন, উপরের পার্টের যে ছোটো অংশ দিকটা সেটা কিন্তু এই নিচের পার্টের কম অংশের দিকে থাকবে, আর নিচের পার্টের যে বড় অংশটা ওপরের পার্টের যে বড় অংশটা ওটার দিকে থাকবে। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। খেয়াল রেখে এখানে দেখুন আমি হাফ মানে হাফ ইঞ্চি থেকে কম দিয়ে পুরোটা সেলাই করে নিয়েছি। তো দেখুন, সেলাই করে নেওয়ার পর আপনাদের খাপটা খুলে দেখাচ্ছি, ঠিক কতটা সুন্দর খাপটা হয়েছে দেখতে পাচ্ছেন। খাপ কিন্তু ভীষণই ভালো হয়। তো অবশ্যই কিন্তু একবার কাটিং ভিডিওটা একবার দেখে নেবেন। তো দেখুন, এখানে কিন্তু কত সুন্দর খাপটা হয়েছে দেখতে পাচ্ছেন। তো এবার এটার সঙ্গে এবারে পাশের এস যে পার্টটা আছে এটা আমাদের সেলাই করতে হবে। তার জন্য দেখুন, সেটাও মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি। ধরে পিন করে রেখে এরকমভাবে এই খাপটার সঙ্গে প্রথমে হাফ ইঞ্চি থেকে কম দিয়ে অথবা হাফ ইঞ্চি দিয়ে আপনারা সেলাই করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা আপনারা প্রথম নতুন কাজ শিখছেন বা কাজ করতে চাইছেন তারা আপনারা চাইলে প্রথমে একটা রাফ সেলাই দিয়ে দিতে পারেন, পরে সেই সুতোটা খুলে নিতেও পারেন খুলে নিতেও পারেন। আর নাহলে এরকমভাবে পিন দিয়েও আপনারা কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন, আমি কিন্তু এই এস পার্টটার সঙ্গে জয়েন করে নিয়েছি। এবার আমার এখানে বেল্টটা অ্যাটাচ করব। তো আমি কিন্তু এখানে একটা পাশের পুরো দেখাচ্ছি, মানে বাঁ দিক বা ডান দিকেরটা। তো আপনারা এই পদ্ধতিতে কিন্তু আরেকটা যে পাশ আছে ওটাও কিন্তু এই পদ্ধতিতেই হবে। তো এবার দেখুন, বেল্টের পার্টটাও ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর এখানে আমি সেলাই করে নিচ্ছি, মানে দু সুতো থেকে একটু বেশি নিয়ে আমি হাফ ইঞ্চির কম থেকে নিয়ে এখানে সেলাইটা করে নেব। তো আপনারা চাইলে হাফ ইঞ্চি করেও করতে পারেন বা হাফ ইঞ্চি থেকে কম নিয়েও সেলাইটা করতে পারেন।
তো এবার দেখুন সেলাই করার সময় এই যে এক ইঞ্চি দুশোর যে কাপড়টা ছিল এটাকে এরকমভাবে মুড়িয়ে নিতে হবে, মুড়ে এর ওপর থেকে কাপড় রেখে সেলাই করতে হবে। এভাবে করলে কী হয় মানে ফিট মানে ফিনিশিংটা কিন্তু ভালো আসে, তাহলে কাপড়টা কী হয় বেরিয়ে থাকে না। তো দেখুন আমি কাপড়টা মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে নেওয়ার পর এর উপর থেকে এবার আমি সেলাইটা করে পুরো একদম শেষ পর্যন্ত সেলাইটা কিন্তু করে নেব। তো পুরো দেখুন সেলাইটা আমার এখানে হয়ে গেছে, আমি খুলে দেখাচ্ছি। এবার দেখুন এর ধার দিয়ে আমরা যে বেল্টের কাপড়ের উপর থেকে আমাদের এখানে চাপ সেলাই দিতে হবে, আর তারই ঠিক পাশ থেকে আরও একটা চাপ সেলাই দিতে হবে, টোটাল দুটো। তো দেখুন এখানে চাপ সেলাইটা করে নিয়েছি, আর পেছন দিকটা ঠিক এমনটা দেখাচ্ছে আমরা যে কাপড়টা মুড়ে নিয়েছিলাম তাই। তো দেখতে পেলেন। এবার আমি এখানে হুক পট্টি এবং হুকের ঘর যে পট্টি হয় ওটা বসিয়ে নেব। তো ওটা কিন্তু আমি অনেকবার দেখিয়েছি এবং আমার আলো আরও যে ভিডিও আছে সেখানে দেখিয়েছি, তাই এখানে আর দেখালাম না। তো দেখুন আমি আরেকটা যে পাশ সেটাও কিন্তু রেডি করে নিয়েছি এভাবে। তো এবার দেখুন এখানে আমি পিঠটা আপনাদেরকে জয়েন করে দেখাবো। তো পিঠের সঙ্গে এভাবে লাইনিং কাপড় অ্যাটাচ করলে আপনাদের কিন্তু আলাদা করে আর কোনো ধরনের পিঠের পট্টি বসানোর দরকার হয় না। তো দেখুন এখানে আমি কাপড়টা মানে পিঠের যে কাপড়টা এটা কিন্তু সোজা দিকে ছিল, তার উপরে লাইনিং কাপড়টা রেখেছি, রেখে দুসুত করে গ্যাপিং দিয়ে পুরো পিঠটা আমি এখানে সেলাই করে নিয়েছি। তো করে নেবার পর এরকম ধার দিয়ে আমি হালকা হালকা করে কেটে নিচ্ছি, যাতে কী হয় লাইনিং কাপড়টা খুব সহজে পিছন দিকে ঘুরে যায়, আর দেখে কাটবেন যেন সুতোটা না কেটে যায়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। তারপরে দেখুন আমি কাপড়টা পুরো ঘুরিয়ে নেবার পর এই যে লাইনিং কাপড়টা আছে লাইনিং কাপড়ের উপর থেকে প্রথমে একটা চাপ সেলাই দিয়ে দেবো। এটা কিন্তু আমি মেন কাপড়ের উপর দিচ্ছি না, প্রথমে একবার লাইনিং কাপড়ের উপরে দিতে হবে, তারপরে পুরো কাপড়টা ধরবে, ধরলেই দেখবেন লাইনিং কাপড়টা পিছন দিকে চলে যাচ্ছে, মেন কাপড়টা ওপরের দিকে রয়ে যাচ্ছে এবং এর ওপর থেকে আবার একটা আমাদের চাপ সেলাই চালিয়ে দিতে হবে। তো দেখুন এখানে পুরো চাপ সেলাইটা করে নিয়েছি। এভাবে করলে গিয়ে আলাদা করে কোনো ধরনের পট্টি বসানোর দরকার হয় না। এবার এখানে আমি টেকেন দেবো। টেকেনের জন্য পিঠের যে মিডিলটা আছে এটা আমি বের করে নিয়েছি, দাগ দিয়ে দিলাম। তারপরে দেখুন যে মানে মিডিল থেকে এবার আমি এখানে টেকিনের চওড়া এবং লম্বাটা নিয়ে নেব। তো আমি টেকিনের চওড়া নিচ্ছি চার ইঞ্চি এবং লম্বাটা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তো আপনারা চার বাই চার অথবা সাড়ে চার বাই সাড়ে চারও কিন্তু নিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। থেকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে ওপরের দিকে কোণ করে জাস্ট তুলে সেলাইটা করে নিতে হবে আমাদেরকে। তো দেখুন আমি এখানে সেলাইটা কিন্তু করে নিয়েছি, আপনাদেরকে খুলেও দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন ঠিক এমনটা দেখাবে। তো আমি এখানে কিন্তু করে নিয়েছি। তো এবার এখানে আমি সামনের পার্ট পিছনের পার্ট রেখে পুট জয়েন্ট করে নেব। তো পুটটা যেরকম নর্মালি জয়েন্ট হয় সেরকম করে নিয়েছি। আর হাতাটাও এখানে আমি দেখুন বসিয়ে নিয়েছি। তো হাতা দেখতে পাচ্ছেন আমি হাতাটা যেরকম নর্মালভাবে বসায় সেরকমভাবে বসিয়ে নিয়েছি মিডিল থেকে। তো এবার দেখুন এই হাতাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে, কুচি হাতা হয়েছে, প্লেটসগুলো দেখুন কত ভালো বসেছে, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। তো এটার ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা এখনও দেখেনি অবশ্যই গিয়ে একবার দেখে নিতে পারেন কত সুন্দর এখানে দেখুন কুচিটা হয়েছে। তো এবার কি করব, আমাকে এখানে জয়েন করতে হবে, তার জন্য হুক গড়া এবং হুক পট্টির যে ঘরটা আছে ওটা একটার ওপর একটা তুলে ওরকম ওপর আর নিচে করে পিন করে নিয়েছি। পিন করে নেওয়ার পর ওটাকে মিডিল থেকে ভাঁজ করে নিয়েছি, কারণ আমার এই মিডিল দরকার। তো দেখুন আমি ভাঁজ করে এর মিডিলটা আমার বেরিয়ে গেছে, তো আমি সেখানে দাগ দিয়ে দিয়েছি। তো এবার এই মিডিলের সঙ্গে পিছনের পাটের যে মিডিলটা ছিল সেই মিডিলের সঙ্গে সামনের পাটের যে মিডিলটা আছে এটা রাখবো।
রেখে এখানেও আমাদেরকে একটা প্রথমে পিন করে নিতে হবে। তো দেখুন আমি এখানেও কিন্তু পিন করে নিয়েছি। পিন করে নেওয়ার পর এবার যা আছে হাতার দিক থেকে এরকমভাবে একদম নিচ বরাবর হাফ ইঞ্চি করে আমি এখানে প্রথমে সেলাই করে নেব। তো দু সাইডে কিন্তু করে নেব, একটা পিন করার পর কিন্তু করবেন। তো দেখুন আমি করে নিয়েছি। করে নেবার পর এখানে নিচে আমি কোমর পট্টি বসিয়ে নেব, আর উপরে তো গলা পট্টি তো পিছনে মানে পিঠে যে পট্টি ওটা কিন্তু বসানোর দরকার নেই, লাইনিং কাপড়তে বসিয়ে নিয়েছি বলে। আর সামনের পাটে আমি কিন্তু পট্টি আগে থেকেই বসিয়ে নিয়েছি। তো দেখুন কোমর পাটটিও আমি এখানে বসিয়ে নিয়েছি এবং হেম সেলাই করে নিয়েছি। তারপর যেরকম আমি মিডিল থেকে মিডিল মানে মিলিয়ে পিন করে রেখেছিলাম সেরকমভাবে পিন আবার করে নিয়েছি। এবার দেখুন এখানে আমাদের করতে হবে মেন ফিটিংস। তো ফিটিংসটা একটু ভালোভাবে লক্ষ্য রাখুন। তো হাতার দিকে নিয়েছি, তো নেবার পর এখানে হাতা যা ছিল তাকে এখানে হাফ করে নিয়েছি এবং যেটা হবে সেটা এখানে নিয়ে নেব। তো তারপরে এবার দেখুন এই যে এটা হচ্ছে মিডিল, কারণ আমরা এখানে মিডিল বের করেছিলাম, সেই মিডিল থেকে ফিতেটা ধরতে হবে। ধরে এক পাশে প্রথমে মানে আপনাদের ছাদ যা থাকবে তাকে আপনারা এখানে চার দিয়ে প্রথমে ভাগ করে নেবেন এবং যত হবে তত নিয়ে নেবেন। তো আমার এখানে ছত্রিশ ছিল, তো চার দিয়ে ভাগ করতে নয় হয়েছিল, আমি নিয়ে নিয়েছি। কোমরেও কিন্তু সেম, এই যে নিজে দেখতে পাচ্ছেন মিডিল আছে, এখান থেকে ফিতেটা ধরে নেবেন এবং কোমর যা আছে তাকে এখানে চার দিয়ে প্রথমে ভাগ করে নেবেন এবং যেটা হবে সেটা নিয়ে নেবেন। তো এভাবে তিনটে দাগকে এখানে মিলে এর উপর থেকে সেলাই করে নিতে হবে। তো এপাশে যেমন এক পাশে করেছি, অপর পাশেও কিন্তু এভাবে করে নিতে হবে। তো দেখুন এখানে আমি সেলাইটা করে নিয়েছি, আপনাদেরকে পুরো ব্লাউজটা এবার আমি দেখাচ্ছি কত সুন্দর এখানে দেখুন ব্লাউজটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লাউজটা হয়েছে, পিছন সাইডটা প্রচণ্ড ডিপ হয়েছে। তো আমার আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। টাটা।